সম্মানিত অতিথি হচ্ছেন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক যিনি সিনেট সদস্য ছিলেন, জাসাস কেন্দ্র নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত প্রিয় মুখ জনাব মোহাম্মদ লিয়াকত আলী। আমি তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার বিষয়বস্তু দেশের স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয় জাতীয় নির্বাচন। এই আলোচনা সভার আজকের সভার সভাপতি আশরাফ সাহেব উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নেতা, রাজপথের লড়াকু সৈনিক এবং সেনবাগ এলাকা অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব জয়নুল আবেদীন ফারুক উপস্থিত আছেন। আমার পাশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস প্রেসিডেন্ট হাবিব ভাই, একসময় তুখোড় ছাত্রনেতা ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আমার সহকর্মী ভাই বোনেরা। দীর্ঘ সতেরোটি বছর এদেশে একটি জিনিসের জন্যই বেশি আন্দোলন হয়েছিল। সে আন্দোলনের মূল বিষয়বস্তু ছিল একটি সুষ্ঠু নির্বাচন। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই সরকার, যেই দলই ক্ষমতায় আসুক তার হাতে ক্ষমতা হস্তান্তর করা। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশে আমরা সতেরোটি বছর শুধু সংগ্রাম করে গেছি। আমাদের কোনো দাবি ছিল না ক্ষমতার জন্য। উনি কখনো বলেননি এই ফ্যাসিস্ট সরকারকে পতন করে আমাদেরকে ক্ষমতায় বসান। ওনারও একটি দাবি ছিল, একটি নিরপেক্ষ নির্বাচনের দেন, সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করুক, সাধারণ মানুষের রায় প্রতিষ্ঠা করুক এবং তাদের রায়ের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে, যে দল তাকেই ক্ষমতা দেবে। অ্যাক্টিং চেয়ারম্যান কিন্তু সেই কথাটাই ছিল, আর সে একটি কথার জন্যই সতেরোটি বছর আমাদের সংগ্রাম করতে হয়েছে। এবং এই সংগ্রামকে সাকসেসফুল করতে গেলে আমাদের হাজার হাজার নেতা কর্মীদের জেলে যেতে হয়েছে, মামলা খেতে হয়েছে, নিঃস্ব হতে হয়েছে, স্ত্রী পুত্র কন্যা ছাড়া হতে হয়েছে, তাদের লাশ পাওয়া যায়, অনেকে নিখোঁজ হয়েছে, অনেকে গুপ্ত হত্যা করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, অনেককে উধাও করে ভারতের মতো রাজ্যে তাদেরকে লুকিয়ে রাখা হয়েছে। শুধু একটি কথা, আজকে সেই সতেরোটি বছর আমরা আন্দোলন, আমাদের ত্যাগ, আমাদের তিতিক্ষা, আমাদের সংসার ত্যাগ, আমাদের জেল, আমাদের জুলুম, সবকিছু করার পর আমরা ছাত্র জনতা এবং বিভিন্ন আমাদের রাজনৈতিক দল, অন্যান্য দল মিলে যখন রাস্তায় নামলাম, সারা বাংলাদেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছিল, সারা দেশের ছাত্র যখন ঐক্যবদ্ধ হয়েছিল, সেই দিন এই ফ্যাসিস্ট সরকার একদিন রাতে আধারে পালিয়ে গেল। সে দেশকে মানুষের সাথে কথা বলতে বলতে তাকে দেওয়া হয়। রাতের আধারে হেলিকপ্টার করে, একটি কার্গো বিমান করে এই ফ্যাসিস্ট সরকার, যার দুর্দান্ত প্রতাপ, যার বিপক্ষে কথা বললে, যার পরিবারের বিরুদ্ধে কথা বললে ওই লোকের নিস্তার ছিল, আমরা ঘরে ফিরে যেতে পারতাম না, এমন একটা আতঙ্কের মধ্যে ছিল। সে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটালো এবং সবাই, আমরা সবাই মিলে খুশি মনে আমরা এই ডক্টর ইউনূসকে সেদিন ক্ষমতায় বসেছিলাম। একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস এই সরকারকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বারবার সমর্থন দিয়ে গেছে, আমাদেরকে বলেছে তাকে সহযোগিতা করার জন্য। উনি হারা মানে দেশ হারা, এভাবে উনি বক্তব্য রেখেছেন। কিন্তু উনি ওনাকে যেভাবে এই ফ্যাসিস্ট সরকারের এই দোসররা, প্রেতাত্মারা ওনার চারদিকে বসে যাচ্ছে, আমরা ভয় পাচ্ছি, আতঙ্কিত। আজকে এই আতঙ্কিত হওয়ার জন্য, ফ্যাসিস্ট সরকারের দোসররা থাকার জন্য আজকে এই দেশ কিন্তু এখন স্থিতিশীল হয়নি এবং এই স্থিতিশীলতা এখন পর্যন্ত আমরা ফিরে পাচ্ছি না। কেন? যেখানে যান সেখানে ফ্যাসিস্ট সরকার লোক বসে থাকে। কিছুদিন আগে পত্রিকায় একটা নিউজ আসে, শফিউর রহমান সাহেবকে পররাষ্ট্র দায়িত্ব দেওয়া হয়েছে। কে সে শফিউর রহমান? কোত্থেকে এগুলি নাম আসছে? আজকে প্রশাসনে যান, আজকে বিশ্ববিদ্যালয়ে যান, আজকে যেখানে যান, আজকে সাংস্কৃতিক মন্ত্রণালয়ে যান, আজকে তথ্য মন্ত্রণালয়ে যান, আমরা তো জাসাস করি, সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এখন এই ফ্যাসিস্ট সরকার লোকরা রাজত্ব করছে। আর তাদের সুযোগে কিন্তু আজকে রাজপথে সেই ফ্যাসিস্টের লোকরাই কিন্তু আজকে হঠাৎ করে মিছিল মিটিং করতে সাহস পায়। কে তাদের লাইনে? যে ফ্যাসিস্ট ছেলেরা আমাদেরকে ধরে নিয়ে রাস্তায় গুলি করে মেরেছে, আমার ভাইদেরকে বাড়ি থেকে ধরে এনে গুলি করে হত্যা করেছে, যেই ফ্যাসিস্ট সরকার চিফ শেখ হাসিনা একদিন বলেছিল ঘর থেকে বিএনপিকে ধরে এনে রাজপথে তাদেরকে পুড়িয়ে মারার জন্য, তাদের লোকদের মাধ্যমে মনে যেন দেশ চলছে।
এরকম একটি মুহূর্তে আমরা যা দাবি জানাচ্ছি, আমাদের কথা কিছু নয়, আমাদের কথা হলো অতি সত্বর ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা কর, যদি দেশকে বাঁচাতে চান, জনগণকে ঐক্যবদ্ধ রাখতে চান। এই সরকারের কাছে একটি দাবি আমাদের, দেশ আমাদের, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতা করে এই দেশের স্বাধীনতা এনেছিলেন এবং সাতই নম্বর এই মেজর সাহেবকে এই দেশের ছাত্র জনতা সেনাবাহিনী তাকে কিন্তু এদের শাসন করার জন্য তাকে দায়িত্ব দিয়েছে, সুশৃঙ্খল ভাবে দেশকে চালিয়েছেন, যার ফলে এই জিয়া রহমানের নাম এখন এই দেশের মানুষ তাদের বুক ভরে।